কই যাস?
আরে বাজারের দিকে যাচ্ছে।
তোর হাতে তাবিজ কেন?
আর রাতে ভয় পাই তো এই জন্য দিয়েছি।
নে, পেয়ারা খা। খাস না, গলা ঝুলিয়ে রাখ।
গলায় জোরে রাখতে কেন?
গলা ঝুলিয়ে রাখলে পেয়ারা সব শক্তি এমনি তো শরীরের ভিতরে ঢুকে যাবে।
কে বলছে তোকে এরকম উদ্ভট কথা?
ফল গলায় ঝুলিয়ে রাখলে যদি ফলের শক্তি ভিতরে না যায়, তাহলে তাবিজ ঝুলিয়ে রাখলে কিভাবে কাজ করবে?
এটা তো বড় হুজুর দিয়েছে, কোরআনে আয়াত দিয়ে লেখা তাবিজ।
এক কাম কর, পুরো কোরআনটা আছে না, ওইটি দিয়ে গলায় ঝুলিয়ে নে।
কি বলছিস, সেতে কোনো কাজ হয় নাকি?
কোরআন দিয়ে যদি কোনো কাজ না হয়, তাহলে কোরআনের আয়াত দিয়ে কিভাবে কাজ হবে?
ইয়ে মানে
শোন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন তা পাঠ করার জন্য, বুঝার জন্য, আমল করার জন্য, তা গলায় তাবিজ বানিয়ে ঝুলিয়ে রাখার জন্য নয়। আর আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে সে শিরক করলো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যখন তাবিজ পরতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ছিঁড়ে ফেল দিতেন। আর ইসলামের কোনো পদ্ধতি ভাবেই তাবিজ পরার হুকুম নেই।
তাহলে আমরা তাবিজ ব্যবহার না করে কি করবো?
তাবিজ না ব্যবহার করে ইসলামের নবী পদ্ধতির চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যেমন দোয়া রয়েছে আর ঝাড়ফুঁক রয়েছে তার সুন্নতি পদ্ধতিতে। আমাদের উচিত তা গ্রহণ করা, বুঝলি?
এখন থেকে আমি তাবিজ ব্যবহার করবো না, আপনাদেরকে তাবিজ ব্যবহার করতে হবে।
চেষ্টা করেন।